মনটা ভীষণ খারাপ, ভীষণ। কারণ এত স্পষ্ট বলেও আমি কারো হৃদয় স্পর্শ করতে পারলাম না। কিন্তু কেন? ভুলটা কোথায়? কিছুতেই ধরতে পারছি না। শেষে এই কেনর উত্তর জানতে ডাকতে হলো নির্জয়ারি আচার্যকে। তো সব শুনে সে বলল, আমি যদি স্পষ্ট করে বলতাম তবে নাকি হৃদয়ও স্পর্শ করতে পারতাম। খটকা লাগলো। তাই তো বললাম, তাহলে সমস্যা কোথায়? নির্জারি বলে, সমস্যা কারো হৃদয়ের নয়, সমস্যা আমার উচ্চারণের। আমার স্পষ্ট আর স্পর্শের বাড়তি এতে। এই এ বাদ দিতে শিখলেই নাকি মিলবে সমাধান। নির্জারি মুখে শব্দ করে, আমি বলি, থামো তো, এমন সাউন্ড পলিউশন। ও হাসে, বলে, পৃথিবীতে এমন সাউন্ড পলিউশন আছে বলেই নাকি আমরা বেঁচে আছি। শব্দ ছাড়া নাকি বাঁচাই সম্ভব না। ও বলে, নিঃশব্দের আঘাত প্রবল, সে আঘাতে নাকি মানুষের কানের পর্দাও বিকল হয়ে যায়। এই সাংঘাতিক কথা শুনে আমি চেষ্টা করি। নির্জারি আমাকে থামায় আর এ সাউন্ড পলিউশনের সাথে ভাষার শব্দ মেলাতে বলে। আমি আবার চেষ্টা করি। স্পর্শ, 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 স্পষ্ট, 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 স্পন্দন, স্পৃহা, স্পর্ধা, স্তব্ধ, স্থান, স্থায়ী, স্কুল। আরে বাহ, এ তো ম্যাজিক মন্ত্র। দন্ত সযুক্ত সকল যৌগিক ধ্বনি উচ্চারণের সহজ কৌশল। নির্জারি বলে, সঠিক প্রয়োগ কৌশল জানলে অর্থহীন শব্দ কখনো অর্থপূর্ণ হয়ে ওঠে। আপনি কি বলেন? উত্তর জানাবেন কমেন্টে। আর হ্যাঁ, জানিয়ে রাখা ভালো যে আবৃত্তি ও বাচিক শিল্প বিষয়ে আমার কৌশলগুলো মূলত প্রয়োগ ভিত্তিক, যা চর্চা ছাড়া মূল্যহীন। তাই যদি এই কৌশল আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, তবে জানার সাথে তা প্রয়োগেরও পরামর্শ রইল। উচ্চারণ বিষয়ে এমন আরও কৌশল জানতে সাথে থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।